খাগড়াছড়ির মাটিরাঙ্গায় হলরুমে নিকাব না খোলায় পরীক্ষা দিতে না পারার অভিযোগ করেছেন এক শিক্ষার্থী। ফটিকছড়ি পৌরসভায় এক অজ্ঞাত ব্যক্তির লাশ পুকুরে ভেসে উঠতে দেখা গেছে। শনিবার ১৪ ডিসেম্বর পৌরসভার ৭ নং ওয়ার্ডে বারৈয়ারহাট জামে মসজিদের পুকুরে লাশটি ভেসে উঠে বলে জানা গেছে। কক্সবাজারের রামুতে আজ শনিবার ভোরে বন্য হাতির আক্রমণে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। তার নাম আব্দুল হক। মৃত্যুকালে তার বয়স ছিল ৪৫। বোয়ালখালীতে ডোবায় পড়ে মিশকাত নামের এক শিশুর মৃত্যু হয়েছে। কর্ণফুলীর চরপাথরঘাটা এলাকায় ব্যাটারি চালিত অটোরিকশার গ্যারেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে ৩০টি ব্যাটারি চালিত অটোরিকশা, একটি মোটর বাইক ও তিনটি মাহিন্দ্রা গাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। এ সময় গ্যারেজের পাশে থাকা একটি মুদি দোকানও পুড়ে যায়।